এই কথাটা চিরসত্য, আপনি যাকে জান প্রাণ দিয়ে ভালোবাসবেন, যার জন্য সবকিছু করবেন, দিন শেষে সেই আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। ছেলেটির নাম অন্তর। একদিন সেও তার বন্ধুরা মিলে একটা আচারের দোকানে আচার খাওয়ার সময় এই মেয়েটাকে রাস্তা দিয়ে যেতে দেখে। আর ওই প্রথম দেখাতে ছেলেটার কাছে মেয়েটাকে অনেক বেশি ভালো লাগে। তারা দুজন একই স্কুলে পড়তো, কিন্তু ছেলেটা এর আগে মেয়েটাকে কখনোই দেখেনি, সেদিনই প্রথম দেখা। আর ছেলেটা তখন ক্লাস 10-এ পড়তো আর মেয়েটা পড়তো ক্লাস 8-এ। এরপরে ছেলেটা একদিন তার ছোট ভাইকে দিয়ে মেয়েটাকে জানালো যে সে তাকে ভালোবাসে। এরপরে ছেলেটা মেয়েটাকে অনেক ডিস্টার্ব করেছে, অনেক চিঠি দিয়েছে, কিন্তু মেয়েটা তবুও রাজি হয়নি। মেয়েটির বান্ধবীরা আবার এই ছেলেটাকে অনেক সাপোর্ট করতো, তাই তার বান্ধবীরা মেয়েটাকে অনেক করে বুঝিয়ে রাজি করে। 3 মাস তার পেছনে ঘোরার পর মেয়েটা রাজি হয়। তারপরে হঠাৎ করে একদিন মেয়েটা নিজে থেকে ছেলেটাকে কল দেয়, কথা হয়। এরপর থেকেই মূলত তাদের রিলেশনটি শুরু হয়। তারা দুজনেই প্রতি মাসে 2 থেকে 3 বার করে ঘুরতে যেত। মেয়েটি ছেলেটিকে অনেক ভালোবাসত। স্কুলের টিফিনের সময় তারা দুজনে একসাথে বসে গল্প করত। ছুটির পরে মেয়েটাকে তার বাসায় ছেলেটি এগিয়ে দিয়ে আসতো। এভাবে রিলেশনের কয়েক মাস যাওয়ার পরে মেয়েটা একদিন ছেলেটাকে বলে, দেখো সবার বাবা মাই চায় তার মেয়ের ভালো একটা জায়গায় বিয়ে হোক, কিন্তু তুমি তো বেকার, তুমি কিছু একটা করো। তখন মেয়েটার মুখ থেকে ছেলেটা এই কথা শোনার পরে ছেলেটা সিদ্ধান্ত নেয় সে বিদেশ যাবে। বাট ছেলেটার পরিবার তাকে বিদেশ পাঠানোর জন্য রাজি না। তবুও ছেলেটি তার ভালোবাসার মানুষটাকে আপন করে পাওয়ার জন্য তার পরিবারকে অনেক করে বুঝিয়ে সে মালয়েশিয়ায় চলে যায়। ছেলেটি বিদেশ চলে আসার আগে মেয়েটা তাকে কসম কেটে কথা দিয়েছিল কখনো সে তাকে ছেড়ে যাবে না। ছেলেটি এসএসসি পরীক্ষায় পাশ করার পরে তার ইচ্ছা ছিল সে একটা কলেজে ভর্তি হবে, কিন্তু ভালোবাসার মানুষটাকে আপন করে পাওয়ার জন্য সে বিদেশ চলে আসে এবং বিদেশ চলে আসার কিছুদিন পরে তাদের এই রিলেশনের বিষয়টি মেয়েটির পরিবার সবকিছু জানতে পেরে যায়। তখন মেয়েটির পরিবার থেকে মেয়েটাকে অনেক বেশি মারধর করা হয়, ফোন কেড়ে নেওয়া হয়, এমনকি তার পড়াশোনা বন্ধ করে দেওয়া হয়। এর এক সপ্তাহ পরে মেয়েটা ছেলেটাকে কল দিয়ে বলে, দেখো আমার যদি বিয়ে করতে হয় আমি শুধু তোমাকেই বিয়ে করব। তখন ছেলেটি বাধ্য হয়ে তার পরিবারে জানায়, কিন্তু ছেলেটার পরিবার কোনোভাবেই রাজি হয় না, কারণ ছেলেটার পরিবারে তার মেজো ভাই তখনও বিয়ে করেনি। তারপরেও ছেলেটা তার পরিবারকে বুঝিয়ে অনেকভাবে রাজি করায়। তারপর ছেলেটির কাকা বিয়ের প্রস্তাব নিয়ে মেয়েটার বাড়িতে যায়, কিন্তু মেয়েটা তখন সবকিছু অস্বীকার করে। মেয়েটা বলে সে নাকি এই ছেলেটার সাথে কোনো রিলেশনই করেনি। মেয়েটার কারণে তখন ছেলেটা তার পরিবারের কাছে অপমানিত হলো, খারাপ হলো। এরপরে মেয়েটার সাথে তার আর কোনো কথা হয়নি। ছেলেটা কথা বলার অনেক চেষ্টা করেছে, কিন্তু মেয়েটাই আর কথা বলেনি। আজ 3 থেকে 4 মাস হলে তাদের মাঝে কোনো যোগাযোগ নেই। তাদের এই সম্পর্কটি ছিল 1 বছরের। অথচ মেয়েটার রিলেশনে রাজি হওয়ার পরে ছেলেটাকে অনেক ভালোবাসতো। ছেলেটা যা বলতো মেয়েটা তাই শুনতো। তাদের এই 1 বছরের রিলেশনে কখনোই তাদের মাঝে ঝগড়া হয়নি। তারপরেও মেয়েটা ছেলেটাকে এভাবে দূরে সরে দিল। ছেলেটার নাম অন্তর। ছেলেটা যাকে ভালোবেসে পাওয়ার জন্য কলেজে ভর্তি না হয়ে বিদেশ চলে গেল কাজের জন্য, আর সেই মানুষটা আজ তার ভালোবাসাকে অস্বীকার করলো। তবুও ছেলেটা এখনো মেয়েটাকে অনেক ভালোবাসে এবং মেয়েটাকে খুব মিস করে। দেখো, এই পুরো গল্পটা থেকে আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, তা হলো স্কুল জীবনের ভালোবাসাগুলো এমনই হয়। স্কুল জীবনের ভালোবাসাগুলো পূর্ণতা পায় খুবই কম। বিশেষ করে ক্লাস 9-10-এর এই বয়সটা আসলে আবেগের বয়স। এই বয়সে কেউ কথা দিয়ে কথা রাখতে পারে না, তাই এই বয়সে প্রেম ভালোবাসায় জড়াবে না। আর যদি জড়িয়েও পড়ো তবে মনে রাখবে ব্যর্থ তোমাকে হতেই হবে। যে তোমাকে স্বপ্ন দেখাবে সে নিজ হাতে তোমার স্বপ্ন ভাঙবে।